Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে হচ্ছে যে আমার ক্লায়েন্টে একটা প্রবলেম ফেস করছে। এই যে এখানে কয়টা পড়ছি রে ভাই, ও ভিতরে আছে আছে। সো আমার গরম লাগতেছে, that's why check করলাম কয়টা পড়ছে। By the way, so guys, আজকের এই ভিডিওতে হচ্ছে যে আমি একটা প্রম্পট রেডি করবো এ এর মাধ্যমে। এখন একটা লাইট দেখবেন, রেডি ওয়ান টু থ্রি, দেখছেন চমক। তো সো হচ্ছে মজা করতেছে, এটা হচ্ছে আমার আরেকজন টিম মেম্বার। তো আমাদের উপর লাইটটা তখন জ্বালানো ছিল না। সো যখন আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি হঠাৎ তারা তো অবাক, আরে হঠাৎ আমি কন্টেন্টের প্রিপারেশন নিয়ে নিয়েছি, তারা তো অবাক, তো এই কারণে লাইটটা দিয়ে দিয়েছে আর কি। সো যেটা বলার ছিল সেটা হচ্ছে যে আমি আসলে একটা প্রম্পট রেডি করতেছি। প্রম্পট রেডি করতেছি বলতে আমার ক্লায়েন্টের মানে ইমেজ জেনারেশন করার জন্য এই যে হেচ ফিল দিয়ে ওই যে সে পিছনে ইমেজ জেনারেশন করতেছে, তো ওইখানে একটা সমস্যা হয়েছে। আর বর্তমান যুগে ভাই এখন একটা সমস্যা হয়েছে, এটা কেউ সলভ করতে পারতেছে না। তো এটা কে সলভ করতে পারবে? এআই সলভ করতে পারবে। আর এআই যদি সলভ করে, এআইকে আমাদেরকে কি দিতে হবে? প্রম্পট দিতে হবে। এখন আজকে এই হচ্ছে যে আমি একটা প্রম্পট লিখবো এ এর মাধ্যমে আমি কিভাবে প্রম্পট লিখি, I am gonna show you the full video. Okay, watch a full video, by the end of the day you will understand everything exactly how I create the prompt. Okay, so the another thing I want to tell you, which is আপনি অবশ্যই ইংলিশ প্লাস প্রম্পট আপনাকে শিখতে হবে, otherwise guys you never can be successful. That's my recommendation, because I see ninety-nine percent people actually stuck with their prompt. Okay, so that's why I will always recommend try to learn English. And by the way guys, যেটা না বললেই নয় সেটা হচ্ছে আমাদের কোর্স ওয়েবসাইট ফরহাদ লার্নার, ওইখানে যাবেন, ওইখানে ফ্রি কোর্স আমাদের মডেল রেডি হতেছে আপনাদের জন্য শুধু। আর ওইখানে একটা প্যাকেজ থাকবে যে একটা ফ্রিল্যান্সারের জন্য মানে সফলতার জন্য যে যে স্কিলগুলো মাস্ট বি লাগবে, যেগুলো সারা ছাড়া সে কখনোই সফল হতে পারবে না, ওই মাস্ট ম্যান্ডেটরি স্কিলগুলো আমরা নিয়ে একটা প্যাকেজ ক্রিয়েট করবো। সো আপনারা যদি ওই যে কোর্সটা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে কোর্স, মানে ওই যে যদি এটা নিয়ে ইন্টারেস্ট থাকেন যে না ভাই হ্যাঁ আপনি যেটা করতেছেন আমরা এটা চাই, আপনি ক্রিয়েট করেন, আমরা ইন্টারেস্টেড, বা জাস্ট আপনি কমেন্টে লিখবেন কোর্স, তাহলে বুঝতে পারবো যে না আমার পরিশ্রম বা আমার ভিউয়ার্স এটা আসলে তারা ইন্টারেস্টেড, ঠিক আছে। সো এখন হচ্ছে যে আমি প্রম্পট কীভাবে চ্যাট জিপিটির মাধ্যমে জেনারেট করে I'm gonna show you, কারণ একটা সমস্যা পড়ছে তারা সলভ করতে পারতেছে না। So I will try to solve by generating prompt. Okay, so let's try. Okay, so আমরা চ্যাট জিপিটির এখানে ভয়েস মোড দিয়ে দিছি। আমি এই যে দেখেন ভয়েস মোড, আমি জানি না কতটুকু দেখতেছেন, বাট আমরা ভয়েস মোড দিয়ে দিছি। এখন আমরা চ্যাট জিপিটিকে বলি, এই যে মাইক্রোফোনটা আমরা আনলাম, আমরা ভয়েস মোড দেওয়া হয়ে গেছে। Hey ChatGPT, hope you are doing good. So currently you need to do only one thing because we are facing a very very big problem. My one of my client, I am generating the image. Okay, so like on the image, my client actually provided to me one image. My client want to keep this image, uh, like he, he want he want to like a swap, okay, S W A P, swap, swap. He want to do swap image. Okay, so he, what he want to do, like the he will give uh, her photo and then I will give another A I generated photo. So your task will be like my client face, you will adjust with the A I generated photo and it will never change. Keep everything as it is, just you need to keep only one thing, which is like just only add my client face, that's it. So this pretty simple step, you need to do it. By the end of the day, I, the result should be like the A I generated image I will I have given, it will be same exact same to same as it is. And then also most important thing, at the end you will write another separate prompt. I will keep this prompt to every A I generated image prompt. Okay, so I will say use only our uh, our like product tools, okay, for the business, so that whenever A I generate image, he should use only the image that I ha that I have given. Without my image, he should not redesign or anything, just only need to use my product image. That's pretty much it.
So I hope you completely got it. Go ahead and give me the prompt. So guys, এখানে আশা করি আপনারা দেখতেছেন যে এআই কে আমরা প্রম্পট দিয়ে ফেলছি। সো আমরা আশা করি যে একটু ওয়েট করি, আর ওয়েট করার পর আশা করি আমরা রেজাল্ট পাবো। সো এ আসলে এটা এই যে দেখেন যে প্রম্পটে কনভার্ট করে ফেলছে, দেখছেন যে প্রম্পটে লেখাতে কনভার্ট করে ফেলছে। সো এখন আমরা যেটা করবো, জাস্ট ইন্টার দিব, then by the end of the day guys I will get the result. And আমাদের টিম মেম্বার হচ্ছে এখানে ইমেজ জেনারেশন করতেছে। সো সমস্যাটা যখন ফেস করতেছে, জাস্ট তারা এখন সমস্যাটা ফেস করতেছে, তো আমি প্রম্পটের মাধ্যমে আশা করি সলভ হয়ে যাবে। সো গাইজ আশা করি আজকের ছোটো একটা ভিডিও প্লাস টিপস একটা ইন্সপিরেশন ভিডিও হয়তো আপনার লাইফে অনেক উপকার হয়েছে। আর যদি উপকার না হয়ে থাকে তাহলে তাকে একটা চটকানা দিবেন, এই তাদের একটা চটকানা দিবেন, কারণ তে রাতে চারটা পর্যন্ত মোবাইল টিপে। তো এই কারণে আমি ডিসাইড করছি আমার একটা ল্যাপটপ আছে তার দিয়ে দেবো, তো সারা রাত দাঁড়িয়ে কাজ করবো। তার আপন ভাই তার লাগে এটা করতো না, আমি তার লাগে যেটা করতেছি, তো যদি না বুঝে তার লাইফ থেকে খাইবো, আমার তো কিছু করার নাই। কালকে রাতে চারটা তিনটার দিকে না জানি দুইটার দিকে আমি তার খোঁজখবর লইছি কি তারে কী অবস্থা, কী করতেছিস, কাজ করছিস নি। তার প্রথমে কথার উত্তর দিকে বুঝে লেছি যে নিশ্চয় বন্ডামি করতেছে, কারণ তার যদি সে যদি কাজ করতো, সে যদি কোনো কোর্স দেখতো, তাইলে অবশ্যই তার কথার সাউন্ডটার লেভেলটা থাকতো অন্যরকম, যে ভাই আমি কোর্স দেখতেছি বা আমি একটা কাজ করতেছি, কিন্তু তার সাউন্ডের লেভেলটা আসলে আসলে বিলাইয়ের মতো, আমি বুঝে লাইছি তখনই ওই তার সময় খারাপ বা বন্ডামি করে এটা কয় না গাইজ। তো একটা মানুষের কথার সাউন্ড দেখলে বুঝলাম যে তে আসলে এখন কি করতেছে, তে কি আসলে নাটক চায় না মুভি চায়, নাকি বন্ধুর লগে ফাইজলামি করে, না গার্লফ্রেন্ডের লগে চ্যাট করে, নাকি বন্ডামি করে, তার সাউন্ড হবে বিলাইয়ের মতো। আর যদি সে কোর্স দেয়, হ্যাঁ আমার ধমকি দেখবে এই আমি কোর্স দেখতাছি, তো তার তার কথার সাউন্ড আসলে বিলাইয়ের মতো, তো এই কারণে আমি বুঝে লাইছি। সো গাইজ আশা করি আজকে ভিডিওটা আপনার লাইফে হয়তো বা কিছু হলেও ইম্প্যাক্ট ফেলবে, যা কি যা আপনি যদি এখানে একটা সোশ্যাল মিডিয়া স্কিল করেন, আপনি হয়তো ভাবতে পারেন এই ছেলেটা এআই দিয়ে এত কিছু করতেছে, why I why am not why not me, why I am not. So আপনি একটু চিন্তা করেন যে আমি আসলে পারলে কেন আপনি পারবেন না? আমার আল্লাহ দুইটা চোখ দিছে, আমি খাবার খাই, আপনার খাবার খান, আমার আল্লাহ হাত পা দিছে, আপনার দিছে, why you can not do this, why you can not talk with the client, why you can not start freelancing, why you can not earning money, why you can not help your family, why? Just ask why. Then by the end of the day, once you get the why, at this point you should select a dream, like what type of thing you should you want to achieve. So after like selecting your dream, at this point what you should do basically, um, like you should focus a dream, and then after that you should make a discipline, and then you, you should keep working by like আপনার ধৈর্য ধরতে হবে ভাই, লেগে থাকার ধৈর্য, এটা হচ্ছে আমার কি মানে সবসময় অ্যাডভাইস, যে লেগে থাকা প্লাস ধৈর্য ধরে রাখেন, লেগে থাকতে হবে প্লাস ধৈর্য ধরে রাখতে হবে রাখতে হবে that's it. And আপনার কনসিস্টেন্সি ঠিক রাখেন, who can stop you, just think about that, okay? So ভিডিওটা চাচ্ছিলাম যে দুই মিনিটের মধ্যে শেষ করার জন্য, বাট কথার প্রসঙ্গে এটা অনেক বড় হয়ে গেছে, I am really sorry guys. So আমার আমি যাওয়ার পরে আমার টিম মেম্বাররা যে কন্টেন্ট ক্রিয়েট করবে তারা এই থাম্বনেল বানিয়েছে, এই যে দেখেন সে কত সুন্দর করে এই থাম্বনেল বানাইতেছে, সামনে থেকে এগুলো টিউটোরিয়াল হিসাবে আপলোড হবে। সো আমাদের টিম মেম্বাররা কী কাজ করতেছে আমার রেফারেন্সে, so I am gonna show you everything. So that's very much it. So thank you for watching this video so far, have a nice day, good bye.